আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি এক রঙিন, সুস্বাদু আর উত্তেজনাপূর্ণ জগতে, যেখানে প্রতিটি খাবার শুধু স্বাদ নয়, গল্পও বলে। এই হল Cook Up a Storm, যেখানে মুখরোচক স্ট্রিট ফুডের টেকনিক থেকে শুরু করে মিশেলিন স্টার শেফদের প্রতিদ্বন্দ্বিতা আর হারানো সম্পর্কের আবেগ সব মিলিয়ে এক নাটকীয় যাত্রা। তাই বসে যাও আর চোখ কেবল স্ক্রিনের দিকে রাখো, কারণ এই রান্নার যুদ্ধ শুরু হতে যাচ্ছে একদম ভাইরাল স্টাইলে।
সিনেমার শুরুতেই দেখা যায় এক চীনা রাঁধুনি গাওকে। ছোট্ট একটা রেস্তোরাঁ হলেও তাতে শৃঙ্খলা আর পরিপাটির ছোঁয়া। প্রতিটি পদ সে এমন আবেগ দিয়ে রান্না করে যে জিভে জল এসে যায়। কিন্তু এই হাসি খুশির আড়ালে লুকিয়ে আছে তার শৈশবের বেদনাময় স্মৃতি। কারণ গাওয়ের বাবা ছিলেন এক কিংবদন্তি রাঁধুনি, আজকের দিনে একেবারে মাস্টার শেফ। অথচ ছোটবেলায় সেই বাবাই তাকে ফেলে দিয়েছিলেন অন্য এক রাঁধুনির হাতে, যাতে রান্না শিখতে পারে। বাবার আদর ছাড়াই বড় হয়ে ওঠা গাওয়ের মনে জন্ম নেয় ঘৃণা আর শূন্যতার দাগ। যদিও মাঝে মাঝে সে বাবাকে মনে করে, তবুও তার বাবা কখনো জানেনই না যে তারও একটি ছেলে আছে। আর এই অস্বীকৃতিই গাওয়ের বুকের ভেতর জমতে থাকে গভীর ক্ষোভ। এরই মাঝে গল্পে প্রবেশ করে আরেক চরিত্র, তরুণ প্রতিভাবান শেফ পল, যার রান্নার দক্ষতা ধনী পরিবারগুলোকে মুগ্ধ করলেও তার হৃদয়ের স্বপ্ন আরও বড়। সে চায় নিজের বাবার জন্য দেশে একটি রেস্তোরাঁ তৈরি করতে। তাই বিদেশের চাকচিক্য ফেলে সে ফিরে আসে স্বদেশে, স্বপ্ন আর সাহসে ভরপুর। একদিন মাছের বাজারে গিয়ে পল বলে, আমাকে একটা বড় মাছ দেখাও। কিন্তু মাছ বিক্রেতা তাকে বারণ করে। ঠিক সেই মুহূর্তেই আসে গাও আর তাকে মাছটা বিক্রি করে দেওয়া হয়। এই দৃশ্য দেখে পলের ভেতর জ্বলে ওঠে ঈর্ষার আগুন। সে তাকিয়ে থাকে গাওয়ের দিকে, চোখে মুখে রাগ আর ক্ষোভ। দুই প্রতিদ্বন্দ্বীর চোখাচোখি উত্তপ্ত হয়ে ওঠে। অবশেষে বিক্রেতা মাছটা দুই টুকরো করে ভাগ করে দেয়, যাতে ঝগড়া না বাঁধে। কিন্তু তাদের চোখে যে আগুন জ্বলছে তাতে বোঝা যাচ্ছিল
আসল লড়াই কেবল শুরু। দৃশ্য বদলায়, দেখা যায় পলের স্বপ্নের রেস্তোরাঁর ঝলমলে উদ্বোধন। রাজকীয় সাজসজ্জা আর আধুনিকতার ছোঁয়ায় তৈরি এই রেস্তোরাঁ দাঁড়িয়ে আছে গাওয়ের দোকানের একেবারে সামনে। গ্রাহকেরা একে একে ভিড় জমাচ্ছে পলের রেস্তোরাঁয়। ফলে গাওয়ের দোকান শূন্য হতে শুরু করে। বন্ধুরা তাকে সমর্থন জানিয়ে ছাড় দেয় গ্রাহক টানতে। কিন্তু পলের দিক থেকেও আসে চাপা হুমকি। তার বন্ধুরা এসে রাগে বলে, তোমার সাহস নেই আমাদের আসল ক্ষমতা দেখার। এই তর্ক বিতর্ক শেষে সিদ্ধান্ত হয় তারা এক রান্নার প্রতিযোগিতায় মুখোমুখি হবে। মাছের বাজারে যে মাছ নিয়ে প্রথম দ্বন্দ্ব হয়েছিল, সেই টুকরো মাছই রাখা হয় প্রতিযোগিতার টেবিলে। দুই রাঁধুনি দাঁড়িয়ে থাকে মুখোমুখি, চারপাশে নিস্তব্ধতা, সবার চোখ সেই টেবিলের দিকে। এবার দেখা যাবে কার হাতে তৈরি স্বাদের জাদু আসলেই জয়ী হয়। প্রথমেই ছুরি হাতে তুলে নেয় পল।
পল ছুরি হাতে দ্রুত আর নিখুঁতভাবে মাছের হাড় আলাদা করতে শুরু করে। তার কৌশল দেখে দর্শকেরা মুগ্ধ হয়ে যায়, সবাই করতালি দেয়। কিন্তু হঠাৎই সে মাছের টুকরোটা ছুঁড়ে মারে গাওয়ের দিকে। গাও সেটাকে এমন দক্ষতায় কাটে যে চামড়ার সাথে খুব সামান্য মাংসও নষ্ট হয় না। এই নিখুঁত কৌশল দেখে সবার প্রশংসা ঝরে পড়ে। দুজনেই সমানভাবে সম্মান কুড়ায়। ঠিক তখনই উপস্থিত থাকা এক চেয়ারম্যান ঘোষণা দেয়, আসছে আন্তর্জাতিক শেফ চ্যালেঞ্জ প্রতিযোগিতা, আর তাতে দুজনকেই অংশ নিতে হবে। এখন সময় এসেছে প্রমাণ করার কে আসল সেরা রাঁধুনি। পল এরপর সোশ্যাল মিডিয়ায় বলে, আমি ফ্রান্সে রান্না করতাম, অথচ চীনে এসে দেখলাম মানুষ এখনও ঐতিহ্যবাহী পদ্ধতি ব্যবহার করে। আসলে গোপনে সে ইঙ্গিত ছুড়ে দেয় গাওয়ের দিকে। এই কথায় গাও আরও ক্ষুব্ধ হয়। সবাই জানে প্রথমে তাদের মুখোমুখি লড়াই হবে, জিততে পারলে তারা ফাইনালে পৌঁছাবে, আর তখনই দেখা করার সুযোগ আসবে আসল মাস্টার শেফের সাথে, যে আর কেউ নয়, গাওয়ের নিজের বাবা।
পলের বন্ধু হঠাৎ গাঁয়ের রেস্তোরাঁয় এসে আমন্ত্রণ জানায় তাদের রেস্তোরাঁয় খেতে। গাঁও আর তার বন্ধুরা সেখানে যায়, কিন্তু পল সরাসরি খাবার পরিবেশন না করে তার বন্ধুর হাতে দেয়। খাবারটা দেখতে ভাজা ডিম আর এক গাছের মতো, অথচ স্বাদে একেবারে অনন্য। গাঁও চেখে বুঝতে পারে পলের রান্নায় সত্যি এক আলাদা ছোঁয়া আছে। রাগে উত্তেজিত হয়ে সে ছুটে যায় রান্নাঘরে আর চিৎকার করে বলে, পল, তোমার সুস্বাদু খাবার দেখিয়ে তুমি কি প্রমাণ করতে চাও? তুমি কি মাস্টার শেফ? পল কোনো উত্তর দেয় না, বরং তাকে মাংস রান্না করতে বলে। চলো দেখি কার স্বাদে আসলেই জাদু আছে। গাও চ্যালেঞ্জ গ্রহণ করে আর অসাধারণ দক্ষতায় মাংস রান্না করে। চারপাশে ঘ্রাণ ছড়িয়ে পড়ে, কিন্তু পল বলে, এবার আমি একই পদ্ধতিতে রান্না করব। আর সে চোখের নিমিষে একই খাবার তৈরি করে ফেলে। গাও যখন তার রান্না শুঁকে দেখে তখন কোনো পার্থক্যই খুঁজে পায় না। বুঝতে পারে পলের রান্নার পদ্ধতি অনেক বেশি উন্নত। মন খারাপ করে হতাশ হয়ে সেখান থেকে চলে যায়। ঠিক তখনই কেউ এসে বলে, তোমার বাবা তোমাকে ডাকছেন। গাও ছুটে যায় বাবার কাছে আর প্রশ্ন ছুড়ে দেয়, তুমি এখন আমাকে কেন ডাকছ? তুমি তো কখনো স্বীকার করনি আমি তোমার ছেলে। তখন মাস্টার শেফ গম্ভীর কণ্ঠে বলে, আমি এটা করেছি যাতে পৃথিবী তোমাকে শুধু আমার ছেলের পরিচয় না চেনে। আমি চাই তুমি নিজের নামে দাঁড়াও, আর এই কারণেই তুমি আন্তর্জাতিক শেফ চ্যালেঞ্জ প্রতিযোগিতায় সুযোগ পেয়েছ। কিন্তু গাঁও বিদ্রোহী সুরে বলে, বাবা, তোমার সাহায্যের আমার দরকার নেই। যখন আমার তোমাকে দরকার ছিল তখন তুমি ছিলে না। এবার আমি নিজে প্রমাণ করব আমি পারি। এই কারণেই তুমি আমাকে ছেড়ে গিয়েছিলে, আর আজ আমি দেখাবো আমি কে। গাও তার বাবার কথা একটুও ভরসা করতে পারে না, তাই অভিমান ভরা চোখে জায়গাটা ছেড়ে চলে যায়। পরের দিন বিশাল আয়োজনের মধ্যে শুরু হয় আন্তর্জাতিক শেফ চ্যালেঞ্জ প্রতিযোগিতা। চারদিকে আলো ঝলমলে পরিবেশ, বিচারক আর দর্শকদের ভিড়, আর মঞ্চে মুখোমুখি দুই প্রতিদ্বন্দ্বী গাও আর পল। সময় শুরু হতেই পল হাতে পায় এক মিষ্টি ডিশ, আর গাও পায় রান্নার জন্য এক মুরগি। দুজনেই প্রাণপণ পরিশ্রম করে রান্না শুরু করে। পল নির্ধারিত সময়ের আগেই নিজের ডিশ শেষ করে ফেলে। কিছুক্ষণ পর গাও তৈরি করে ফেলে তার লোভনীয় পদ। সময়ের ভেতরেই সে চ্যালেঞ্জটা সম্পন্ন করে। বিচারক আর দর্শকরা মুগ্ধ হয়ে যায়। এবার স্বাদ নেওয়ার পালা।
আশ্চর্যজনকভাবে দুজনের খাবারের স্বাদেই কোনো তফাৎ খুঁজে পাওয়া যায় না, ফলে তারা সমান নম্বর পায়, অর্থাৎ দুজনের রান্নাই সমান সুস্বাদু। তখন মঞ্চে উঠে আসেন প্রধান বিচারক। তিনি বলেন, নিঃসন্দেহে স্বাদে দুজনেই অসাধারণ, তবে উপস্থাপনার দিক দিয়ে আমি পলের ডেস্কে এক ধাপ এগিয়ে রাখব। তাই আজকের প্রতিযোগিতার বিজয়ী পল। চারপাশে করতালির ঝড় পড়ে যায়। পল উল্লসিত হয়ে ওঠে আর গাও হতাশায় ভেঙে পড়ে। সে চুপচাপ বাড়ি ফিরে যায়। নিজের মনকে অন্যদিকে সরাতে দিন কাটায় ভিডিও গেম খেলে। এভাবে কয়েকদিন পার হয়ে যায়। ঠিক তখনই তার শৈশবের সেই রাঁধুনি, যার তত্ত্বাবধানে একসময় গাওকে ছেড়ে দিয়েছিল তার বাবা, সে এসে বোঝায়, জয় আর পরাজয় জীবনেরই অংশ। আজ হার মানে এই নয় যে কালকেও হারবে। তুমি যদি সত্যি চাও তবে আরও বড় লড়াইয়ের জন্য প্রস্তুত হতে পারো। অনেক বোঝানোর পর গাও অবশেষে রাজি হয়, নতুন করে অনুশীলন শুরু করার সংকল্পনায়। এদিকে পল খুশির জোয়ারে ভেসে তার রেস্তোরাঁয় ফিরে আসে। চারদিকে বন্ধুদের ভিড়, সবাই তাকে অভিনন্দন জানাচ্ছে। তখন তার এক বন্ধু পরামর্শ দেয়, পল, তুমি কেন তোমার সবচেয়ে কাছের বন্ধুকে একটা সুযোগ দাও না? এতদিন ধরে সে তোমার পাশে আছে, তাকে ভরসা করো। হয়তো সে আন্তর্জাতিক প্রতিযোগিতায় তোমার হয়ে প্রতিনিধিত্ব করতে পারে, এতে তোমার রেস্তোরাঁর নাম আরও উজ্জ্বল হবে। পল মুচকি হেসে বলে, হ্যাঁ, আমি মানি সে আমার ভালো বন্ধু, কিন্তু সত্যিটা হলো সে রান্নাই জানে না। তাহলে কিভাবে সে আন্তর্জাতিকভাবে আমার রেস্তোরাঁর প্রতিনিধিত্ব করবে? বন্ধুটি তবুও হাল ছাড়ে না। কথোপকথনে ধীরে ধীরে প্রকাশ পায় এক অদৃশ্য পরিকল্পনার ইঙ্গিত। তাদের চোখে মুখে লোভ আর উচ্চাকাঙ্ক্ষার ঝিলিক ফুটে ওঠে। তারপর সেই বন্ধু পলের সামনে এসে দুটি স্যুপের কাপ রাখে আর বলে, পল, বলতো কোন স্যুপের কাপে লবণের পরিমাণ বেশি? কিন্তু পল স্তব্ধ হয়ে যায়। তার ঠোঁট সিল হয়ে থাকে, কারণ আসল সত্যি হল পলের স্বাদ বুঝতে সমস্যা আছে, কারণ তার স্বাদের অনুভূতি বুঝতে পারে না এবং এটি স্বাভাবিক ছিল। তাই পল এই কারণে দুঃখিত যে তার নিজের বন্ধু তার সাথে বিশ্বাসঘাতকতা করেছে এবং অন্য বন্ধুদের সাথে যোগ দিয়েছে।
তখন তার বন্ধু বলে, পল, কি হয়েছে? তুমি কি ভেবেছিলে যে তোমার প্রতি আমার ভালোবাসা আছে? এটা তোমার ভুল বোঝাবুঝি ছিল, কারণ এটা আজকাল হয় না। আমি তোমার সাথে বন্ধুত্ব করেছিলাম শুধু আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশ নিতে এবং তোমাকে ব্যবহার করার জন্য। আমার পক্ষে এইভাবে অংশগ্রহণ করা সহজ ছিল না। বিনিময়ে তুমি আমাকে কি দিয়েছিলে? এমনকি আমি তোমার গোপন কথা রেখেছিলাম। তুমি কি আমাকে অফার করনি? এখন না, আমি চুপ করে থাকব না, কারণ আমিও এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারি। এখানে আরেকটি গোপন রহস্য উন্মোচিত হয় যে পলের বন্ধু আরেকজন বন্ধুর সাথে যোগ দিয়ে তাকে প্রতারণা করেছিল, কারণ তারা দুজনেই এখন জড়িত ছিল এবং তারা পলের বিরুদ্ধে কৌশল খেলছিল। তারা পলের রেস্তোরাঁর মালিককে বিক্রি করবে এবং এর দ্বারা প্রাপ্ত অর্থ দিয়ে নতুন জীবন শুরু করবে। কিন্তু পল তা হতে দিতে পারেনি। সে ভীষণ হতাশ হয়ে রেস্তোরাঁ থেকে বেরিয়ে আসে। রাত নেমে আসে এবং সে বাইরে বসে মদ্যপান শুরু করে। তখন গাও তাকে দেখে পাশে এসে বলে, তুমি কেন হতাশ হয়ে বসে আছো? তোমার তো জয় হয়েছে, তোমার খুশি হওয়া উচিত।
তখন পল বলে, হ্যাঁ, আমি জিতেছি, কিন্তু অনেক কিছু হেরেছি। যাই হোক, বাদ দাও। আমি তোমাকে একটা গোপন কথা বলছি। তুমি কি সামনে পোস্টারটি দেখছ? সেখানে গাওয়ের বাবা এবং মাস্টার শেফের ছবি আছে। পল আঙুল তুলে বলে, তিনি আমার আদর্শ, আমি তার মতো হতে চাই। তখন গাও মৃদু হেসে বলে, পল, সে আমার বাবা। তুমি মনে করো সে ভদ্রলোক এবং তুমিও হয়তো তার মতো, কিন্তু আমি তোমাকে বলি যে আমার বাবা দয়ালু নন। গাও তখন নিজের অতীতের গল্প বলতে শুরু করে। বলে, শৈশবে সে আমাকে ছেড়ে চলে গিয়েছিল, যদিও আমি তার বেড়ে ওঠার পথে বাধা ছিলাম। আমি পুরো কিশোর জীবন তাকে ছাড়াই কাটিয়েছি। তখন পল বলে, দুঃখ করো না, আমরা এখন কি করতে পারি? তখন গাও বলে, আমরা বোতল ছুঁড়ে ফেলতে পারি। তারপর তারা দুজনেই খালি বোতল পোস্টারের দিকে ছুঁড়ে মারে। উত্তেজনা আর আনন্দের মাঝে তাদের বন্ধুত্ব গড়ে ওঠে। পল ফিরে এসে দেখে তার বন্ধুরা রেস্তোরাঁর দয় কষাকষি করছে। সে অবাক হয়ে জিজ্ঞেস করে, এটা কিভাবে সম্ভব আমার অনুমতি ছাড়া? তখন বন্ধুরা বলে, আন্তর্জাতিক রান্না প্রতিযোগিতার দ্বিতীয় ধাপে একা অংশ নেওয়া যায় না, একজন সঙ্গী লাগবেই। তুমি কাকে নেবে সেটা জানাও।
পল আত্মবিশ্বাসের সঙ্গে ঘোষণা করে সে ইতিমধ্যে ঠিক করেছে যোগ্য সঙ্গী হবে গাও। এটা শুনে বন্ধুরা ঈর্ষায় ফেটে পড়ে এবং হুমকি দেয় তার ক্যারিয়ার শেষ হয়ে যাবে। পল রেগে গিয়ে তাদের তাড়িয়ে দেয়। সবাই চলে গেলে গাওয়ের রক্ষক রাঁধুনি সন্দেহ প্রকাশ করে, পল কি সত্যিই ভেবেছে গাও তার সঙ্গে থাকবে? কিন্তু পল দৃঢ়ভাবে বলে, কেন নয়, গাও একেবারেই যোগ্য। উত্তেজনায় ভরে ওঠে পরিবেশ। এরপর শুরু হয় প্রতিযোগিতার প্রস্তুতি। ঠিক হয় পল গাওকে আধুনিক রান্নার নতুন কৌশল শেখাবে আর গাও তাকে ঐতিহ্যবাহী পদ্ধতি শেখাবে। গাও পলকে সান্ত্বনা দিয়ে বলে, চিন্তা করো না, যদি তোমার রুচিবোধ না থাকে তবে আমি তা নিরাময় করতে সাহায্য করব। সে ধাপে ধাপে তাকে বোঝায় এভাবেই করতে হয়। একই সাথে পলও নতুন পদ্ধতি শেখায়। আর এইভাবে অনুশীলনের সময় তারা অনেক আনন্দে দিন কাটায়। তারা প্রতিদিন গান গাইতে, নাচতে আর গল্প করতে করতে রান্নার অনুশীলন চালিয়ে যায়। ধীরে ধীরে তাদের মধ্যে গড়ে ওঠে ঘনিষ্ঠ বন্ধুত্বের বন্ধন। অবশেষে সেই প্রতীক্ষার দিন আসে। দ্বিতীয় আন্তর্জাতিক প্রতিযোগিতা শুরু হয়। দুজনে মিলে নিখুঁতভাবে রান্না করে এবং অল্প সময়ের মধ্যেই প্রস্তুত করে এক অনবদ্য মিষ্টি খাবার। বিচারকরা অবাক হয়ে বলেন, এরকম স্বাদ তারা আগে কখনো পাননি। আর ফলাফল, গাওয়ার পল একসাথে জিতে যায়। প্রমাণ হয় কথাটা সত্যি, মিলনেই শক্তি। এবার শুরু হয় তৃতীয় আন্তর্জাতিক প্রতিযোগিতা, যেখানে প্রতিদ্বন্দ্বী আর কেউ নন, গাওয়ের বাবা মাস্টার শেফ। পল গাওকে সাহস দিয়ে বলে, আমার মনে হয় তুমি এই প্রতিযোগিতায় জিততে পারবে। কিন্তু গাও দ্বিধায় পড়ে যায়। সে ভাবে পল আধুনিক কৌশলে রান্না জানে, তাই অনেক ভালো। তখন পল বলে, না, আমি আমার বাবার স্বপ্ন পূরণ করেছি, নিজের রেস্তোরাঁ বানিয়েছি, এখন তোমার পালা। তোমার বাবার স্বপ্ন পূরণ করো, তার মুখোমুখি হয়ে রান্না করো আর প্রমাণ দাও তুমিও একজন দারুণ রাঁধুনি। গাও রাজি হয় এবং প্রতিযোগিতা শুরু হয়।
এদিকে মাস্টার শেফ রান্না করতে করতে এমন এক অনবদ্য মিষ্টি পরিবেশন করেন, যার উপস্থাপনায় জ্বলন্ত ফুল ফুটে ওঠে। বিচারকেরা মুগ্ধ হন। গাও শুরু করার আগে স্মৃতিতে ডুবে যায়। শৈশবে বাবার পরিত্যাগ আর অপমান মনে পড়ে, কিন্তু বাবার কণ্ঠস্বর যেন ভেসে আসে, রান্না শুরু করো। সে সাহস নিয়ে রান্না শুরু করে এবং তৈরি করে এক সাধারণ নুডলস, যে নুডলস একসময় তার বাবার তিরস্কারের কারণ ছিল। বিচারকের সামনে নিয়ে গেলে মাস্টার শেফ স্বাদ নিয়ে অভিভূত হন, থেমে থেমে আবেগে বলে ওঠেন, সাবাস আমার ছেলে, তুমি অসাধারণ নুডলস রান্না করেছ। দর্শকরাও বুঝতে পারে তারা বাবা ছেলে। পূর্ণ হয় গাওয়ের স্বপ্ন আর তার বাবারও। অন্যদিকে রেস্তোরাঁয় দেখা যায় পল আর গাও একসাথে কাজ করছে। গ্রাহকের ভিড় আগের চেয়ে অনেক বেশি, সবাই তাদের রান্নার প্রশংসা করছে। আর এই সাফল্য আর আবেগময় মুহূর্তের মাঝেই সিনেমার সমাপ্তি ঘটে। যদি তোমরা মুভির এই ধরনের এক্সক্লুসিভ ব্যাখ্যা পছন্দ করো, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক দাও আর কমেন্টে জানাও কোন মুভির বিশ্লেষণ চাইছো পরবর্তী ভিডিওতে। বেল আইকনটা অবশ্যই চাপো, যেন নতুন ভিডিও মিস না হয়।